মদকে পছন্দ করি, কেউ মদকে পছন্দ করে, কেউ ঘৃণা করে, এরকম হতে পারে। কাজে না, মানুষকে চলতে গেলে একটা স্থিতিশীল আইনের মাধ্যমে না আসা পর্যন্ত মানুষ শান্তিতে থাকবে না। কারণ কেন? দেখো, পরিবর্তনশীল জিনিস দিয়ে সমাধান করা যায় না। তা আবার কেমন? ধরে নেন এই টেবিলটা 20 ফিট আছে। কয় ফিট ভাই? না, আমি বললাম 21 ফিট, আপনি বললেন, আমি বললাম 21 ফিট। ঝগড়া আছে কি নাই? সমাধানটা কি?
দেখা মাপতে হবে।
এটা মাপতে হবে। কি দিয়া? একটা স্কেল বা ফিতা দিয়ে মাপতে হবে। এখন ফিতাটা নিলাম রবারের, কিসের কথা বলেন? এখন কি অবস্থা হলো বলতো? ঝগড়া বাড়বে না কমবে? কেন? আপনি আমার দিকে টানবেন, আপনি আমার দিকে টানবেন, ব্যাস ঝগড়াটা বাড়তেছে। এমন একটা স্কেল নিতে হবে, মাপকাঠি নিতে হবে যে বাড়েও না কমেও না। যে জিনিস বাড়ে কমে সেই জিনিস দিয়ে সমাধান হয় না। তা আমাদের মেধা বাড়ে কমে। ছোটবেলায় এক ধরনের মেধা ছিল, যুবক বয়সে এক ধরনের ছিল, বুড়া হয়েছে ভিন্ন ধরনের। যারা মূর্খ তাদের এক ধরনের, যারা শিক্ষিত হয়েছে তারা এক ধরনের, যারা এক ধরনের পড়াশোনা করে তাদের মেধা এক ধরনের, যারা অন্য পড়াশোনা করে তাদের মেধা এক ধরনের, যারা ইউরোপ কান্ট্রিতে থাকে তাদের মেধা এক ধরনের, যারা আমাদের বাংলাদেশে থাকে তাদের মেধা এক ধরনের। তাহলে এটা বাড়ে কমে। তাই যে বাড়ে এবং কমে এরকম একটা গজ দিয়ে আপনি সমাধান করবেন কিভাবে আমাকে বলেন? এর জন্য তো ঝগড়া, শুধু ঝগড়া আর ঝগড়া, ঝগড়া চলতেছে। এর জন্য ইসলাম মনে করেন না, বাড়া এবং কমার কোনো থিম থিওরি আইনের দ্বারা মানুষ শান্তি পেতে পারে না। এর জন্য প্রয়োজন ইসলাম, ইসলামী আইন যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, বাস্তবায়ন করতে পারো, তাহলে এটা বাড়েও না কমেও না। যেহেতু আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ, এই অ্যাম্পলিফায়ার সৃষ্টি করছেন মানুষ, বানাইছেন মানুষ। কাজে কোন জায়গায় নেগেটিভ কোন জায়গায় পজিটিভ, এটা ভোল্টেজ কত হবে, এসি না ডিসি, এই নির্ধারণ যে ব্যক্তি বানাইছে সেই তো করে দিয়েছে। আমরা ইঞ্জিন চালাই, আমরা ডিজেল ইঞ্জিন, কোন জায়গায় তেল দিতে হবে, কোন জায়গায় পানি দিতে হবে, কোন জায়গায় মোবিল দিতে হবে, নির্দিষ্ট জায়গা আছে কি নেই? এখন আপনি চালাকি করেন, তৈলের জায়গায় মোবিল, মোবিলের জায়গায় তৈল বা পানির জায়গায় তৈল দিয়া দেন, ইঞ্জিন চলবে? নেগেটিভ জায়গায় পজিটিভ, পজিটিভ জায়গায় নেগেটিভ। কেন? আপনি যে চুক্তি দেন, দুটো টার্মিনাল তো একই, দুটো টার্মিনাল তৈরি করা হয়েছে সীসার মাধ্যমে, দেখতে এক, সব এক, তারও তো তামার, ভিতরে কোনো পার্থক্য নাই, সবই তো এক। কাজে নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ, সমস্যাটা কোথায়? আপনি যদি খোঁড়া যুক্তি দিয়ে নেগেটিভের জায়গায় পজিটিভ আর পজিটিভের জায়গায় নেগেটিভ দেন, মাইক চলবে না, পুড়ে যাবে। যদিও সমান দেখা যায়, লেকিন ভিতরে কি আছে? সূক্ষ্ম পার্থক্য আছে। ঠিক আমরা মনে করি আমাদেরকে বানাইছেন কে? আল্লাহ। কাজে আমাদের মেজাজ কি, মেধা কি, মন কি, চাই কি, আল্লাহ ভালো জানেন। এটা আল্লাহ পাক রব্বুল আইন দিয়ে দিয়েছেন, এই কোরআন, এই হাদিস, এই আইন অনুযায়ী তোমাকে চালাও। তুমি নিজে জ্ঞান দিয়ে নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ লাগালে যেরকম ধোঁয়া উড়বে, ঠিক তুমি তোমার আইন দিয়ে, তোমার মাথা দিয়ে যদি আইন বাস্তবায়ন করতে চাও এই মানুষের মধ্যে, তাই মারামারি, কাটাকাটি, হানাহানি চলতেই থাকবে। এখন বর্তমানে কি চলছে? রাশিয়া কি ঘোষণা দিয়েছে পুতিন?
পড়তে আছে সব।
রাশিয়ার গঠন বলছে যদি কোনো এক মহিলা 10টা বাচ্চা সন্তান দেয় তাহলে 10 লক্ষ রুবেল তাকে দেওয়া হবে। 10 লক্ষ রুবেল, তার মানে 10 মিলিয়ন রুবেল, 10 মিলিয়ন রুবেল দেওয়া হবে। কি বুঝলেন? কি বুঝলেন? মানুষ আধুনিক হতে হতে এখন মহিলারা বাচ্চা নেওয়া বন্ধ করে দিয়েছে। জাপানের অবস্থা হতে ইউরোপের অবস্থা এরকম। কয়েক বছর পর এরকম অবস্থা হবে, কোনো মেয়েরা তার বাচ্চা ধারণ করবে না, করবে না। সে অবস্থা চলতেছে। মানে আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করে যখন মানুষ নিজেদের সিস্টেমে চলতে যাবে তখন ধ্বংস অনিবার্য। আজকে না হোক 50 বছরে, 50 বছর পর না হোক 100 বছর, 100 বছর না হোক 1000 বছর পরে এর বিরূপ একটা প্রতিক্রিয়া সমাজের মধ্যে সৃষ্টি হবে, কোনো সন্দেহ নেই। যাই হোক, এর জন্য আমি বলতে চাই আমার জনগণ বন্ধু, যারা আমরা মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কাজে আমি ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই তো নেই, এর তো সুযোগই নেই।
কোরআনের আইন।
আমি আমার নবীকে বাদ দিয়ে কাউকে নেতা মানার তোমার সুযোগই নাই। এর জন্য মুসলমান ইসলামী আন্দোলন কেন করবে? আমার নাম ইসলাম অনুযায়ী, আমার বাপ মার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী, আমার কাপড় হবে ইসলাম অনুযায়ী, আমার জানাজা হবে ইসলাম অনুযায়ী, আমার কবর হবে ইসলাম অনুযায়ী, আমার রাজনীতি হবে, সবাই কথা বলেন কি অনুযায়ী?
ইসলাম অনুযায়ী।
না, এর বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। কাজে মুসলমান ইসলামী রাজনীতি করবে, এটা তার দায়িত্ব, তার কর্তব্য, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ তার নাই।